একদম চুপ। তোর নাগর নিয়ে তুই ঘুরতেছিস।
সাবির প্লিজ আমাকে দাও না।
সর, সর বলছি।
সাবির প্লিজ।
এই যা, যা, তোদের সাথে এটাই হওয়া উচিত।
আরে সাবির, সাবির তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে।
সাবির কতদিন হলো আমি আমার বাবুটাকে দেখি না, তুমি আমাকে দাও না, আমার বাবুটাকে একটু কোলে নেই।
না ছোবে না, এটা তোমার বাবু না, এটা একান্তই আমার বাবু।
সাবির, সাবির তুমি প্লিজ রাগ করো না, প্লিজ আমাকে একটু দাও না আমার কোলে,
এই চুপ, একদম চুপ, গায়ে হাত দিবি না। এই বাবুটাকে আমি যে কত কষ্ট করে মানুষ করতেছি একমাত্র আমি জানি।
আমার কোলে অল্প একটু দাও, আমি কোলে নিয়ে আবার তোমাকে দিয়ে দেবো, দাও না সাবির।
এই চুপ, মায়া দেখাতে আসছিস? হ্যাঁ মায়া। এই আমার বাচ্চাটা তো দুধের বাচ্চা, তুই কিভাবে পারলি দুধের বাচ্চাটাকে রেখে আমাকে ছেড়ে অন্যের হাত ধরে চলে যেতে?
সাবির আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, কিন্তু আমার ভুলের শাস্তি তুমি আমার বাচ্চাটাকে দিও না প্লিজ। তুমি ওকে আমাকে একটু দাও না প্লিজ, আমি একটু কোলে নিয়ে চলে যাব, আমি আর কোনোদিনও আসবো না, দাও না প্লিজ।
না, কোনোদিন না। আরে এই বেইমান, তোকে ভালো করে বলতেছি, আমার বাচ্চার গায়ে হাত দিবি না। আমার এই বাচ্চা তোর কোনো বাচ্চা না, তোর কোনো মায়া থাকতে পারে না। কারণ লাগেনি, তুই এখান থেকে চলে যা। ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা, নাহলে কিন্তু আমি অন্য কিছু করতে বাধ্য হবো।
দেখো সাবির, তুমি অতীতের সব কথা বাদ দাও, তুমি আমাকে একটু কোলে দাও না, আমি নিয়েই চলে যাব। আমি কথা দিচ্ছি তোমাকে আর কোনোদিনও তোমার সামনে আসবো না। তুমি প্লিজ আমাকে একটু দাও, আমি একটু কোলে নেই।
অতীত? কিসের অতীত? এই কিসের অতীত? এটাকে হ্যাঁ, তোর নাগর নিয়ে তুই ঘুরতেছিস, খুব তো আনন্দ করতেছিস, খুব বিলাসিতা করতেছিস, খুব আনন্দে আছিস। আমার বাচ্চাটাকে রেখে আমাকে ছেড়ে, হ্যাঁ আবার বল যে অতীত, এটা অতীত। নাগর নিয়ে এখন বর্তমানে ঘুরতেছিস, এটা অতীত।
তুমি আমার বাচ্চাটাকে একটু আমার কোলে দাও প্লিজ সাবির। সাবির আমি তোমার পায়ে ধরছি, তুমি আমার বাচ্চাটাকে একটু কোলে দাও সাবির। সাবির প্লিজ আমাকে দাও না, আমি একটু ওকে একটু কোলে নিয়ে চলে যাবো please please Sabir, Sabir please, Sabir please দাও না।
সর, সর বলছি, সর।
মিষ্টি, ওটা কে ছিল?
না না না, ওরা কেউ ছিল না।
আমি তো নিজের চোখেই দেখেছি তারা কি ছিল। তুমি কেন তাকে কোলে নিতে চাইছো একদমই পরিষ্কার আমার কাছে। তোমার তো দেখতেছি স্বামী আছে, একটা বাচ্চাও আছে, তুমি কিভাবে এত বড় প্রতারণা আমার সাথে করলে? এই তুমি না বলছিলা তুমি অবিবাহিত, তাহলে এই বাচ্চাকে আসমান থেকে পড়ছে? তোমার কি লজ্জা করে না একটু?
দেখো আমি যা কিছু করেছি তোমাকে ভালোবেসেই করেছি আর তোমাকে পাওয়ার জন্যই করেছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে ভুল করে এসব করে ফেলেছি।
এই চুপ, দুশ্চরিত্রা মেয়ে, এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা রেখে তুই আমার কাছে চলে এসেছিস, তুই আবার অন্য জায়গায় চলে যাবি না, এটার কোনো বিশ্বাস নেই। এই তোর মতো দুশ্চরিত্রা মেয়ের সাথে এখানে এক মুহূর্ত থাকবো না আমি। এই তুই চলে যা। তুই যে একটা কলঙ্কিনী কাল নাগিনী, সেটা আমার বোঝা হয়ে গিয়েছে। তুই এখানে এত কথা আমাকে বলিস না, এত কথা বলে তুই আমাকে ইমোশনাল করতে পারবি না। চলে যা, এই যা, যা। এই শোন, তোদের মতো মেয়েদের সাথে না একসাথে থাকা যায় না, তোদের সাথে এটাই হওয়া উচিত। ফালতু মেয়ে।